অশোক কাননে সীতা। একাকিনী অশোক কাননে রয়েছি রাক্ষস মাঝারে, অনেক বিদ্রুপ সহিত হয় সকলের কাছে। নিশিদিন অশ্রু ঝরে পাই না দেখিতে আপন জনে। লঙ্কাধিপতি দশানন মাতা বলি আমারে করে সম্ভাষণ। ভিখারি বলি রামেরে দেয় না কোনো সম্ভাষণ। দিবসের পর দিবস প্রতি নিন্দা করে দাম্ভিক রাবণ। অট্টাহাস্যে বিদ্রুপ করে বনের যত রাক্ষস রাক্ষসীগণ। হে রঘুবীর নারায়ণ, আর কতদিন সহিব এ অপমান? রাক্ষসের অত্যাচার থেকে বাঁচাও নারীর সম্মান। রামের বিলাপ। কেমনে উদ্ধারিব সীতারে ভাবি শুধু মনে মনে। কে দেবে অর্থবল শক্তিবল ভিখারি রামে? বনের বানর কাঠবেড়ালি যত হাত বাড়িয়ে দেয় রাম সনে। সকলে বিদ্রুপ করে কাঠবেড়ালি বানরের শক্তি শুনে। আমি রাম ক্ষুদ্র শক্তিকে তুচ্ছ নাহি গণি, জানি ক্ষুদ্র ক্ষুদ্র জলরাশি নিয়ে সাগর অতল। এসো ভাই কাঠবেড়ালি, এসো ভাই বনের বানর, সকলেই রাম সেনা হয়ে সীতা উদ্ধারে করি যাত্রা। প্রথম লঙ্কায় যাইতে রামসেনা পাইবে বাধা, ক্ষুদ্র ক্ষুদ্র শক্তি দিয়া কাঠবিড়ালি সাগর বাঁধে প্রাণ দিয়া। সাগর বন্ধন করি দুই ভাই সহ রামসেনা লঙ্কায় প্রবেশিলা। একে একে তীক্ষ্ণ বাণে রাক্ষসকুল প্রাণ হারাইলা। একাকিনী সীতা রহিয়াছে অশোক কাননে। অশোক কানন। ঝড় ঝড় পড়ে মোর নয়নের ধারা, অন্ধ হয়েছে আঁখি দুটি, কেমনে খুলিব চক্ষু তারা। হে প্রিয় শীতল বাড়ি সিঞ্চনে দূর করো সকল প্রিয়া। অবলারে করিও না সন্দেহ, রাক্ষস রাবণ দিয়াছে নামায় মায়ের মর্যাদা।
সব ছেড়ি বনবাসী হয়েছিল আমি সীতা, বনের পশু পক্ষী সকলেই মোরে দিত পাহারা। রাজ ঐশ্বর্যের বিষময় কণ্টকের ছিল না জ্বালা। পরম আনন্দে বনবিতালির সনে কহিতাম কত কথা, জানি না কেন মনে হয় সংসার জীবনে আসিবে কণ্টক শয্যা। করিও না এমন আশঙ্কা ওগো জানকী নন্দনী, তব পাশে আছে দেবর লক্ষ্মণ রঘুপতি রাম স্বামী। প্রয়োজনে আবার হইব বনবাসী, শান্তির কুটির বানাইয়া হইব বনবাসী। অযোধ্যার রাজা তুমি, এহন দুর্বলতা পায় না শোভা। যতই ঝড় ঝঞ্ঝা আসুক জাগ্রত থাকিতে হইবে সদা। আমি রানী সীতা তোমা পাশে থাকিব প্রজা কল্যাণে, সকল প্রজাই থাকিবে সুখে রাম রাজত্বে। তোমারও চরিত্র লইয়া প্রজারা করে কত গুঞ্জন, সহ্য হয় না প্রজাদের এহন আচরণ। মনে হয় সব ত্যাগী চলিয়া যাইব সেই নির্জন স্থান, যেখানে থাকিবে না কোনো রাজা প্রজার সংঘাত। হে রাজন, আমি নিজেই লইব নির্বাসন, তুমি অযোধ্যার সিংহাসনে বসিয়া করিও পূজা পালন। রাজধর্ম করিতে পালন হইও কঠিন, সীতা তোমার পথের বাধা হইবে না রাজন। যদি কোনো দিন সীতা চরিত্রের কাটে ভ্রম, প্রজাদের অসম্মানের জবাব দিয়া সসম্মানে তোমা পাশে লইয়া আসিবে রাজন।